আমার কিছু কথা বলার আছে। আপনি কেমন স্বামী, মানে মানে আপনারা কেমন স্বামী যে বউয়ের মনের কথা আপনারা কিছুই বুঝতে পারেন না। বউ আসলে ফুচকা খেতে চায়, মোমো খেতে চায়, কিছুই বুঝতে পারেন না। বিকাল আসলে বিকাল বেলায় ওদের একটুখানি মোমো চাই, একটুখানি ফুচকা চাই, এগুলো আপনারা কিছুই বুঝতে পারেন না, তাই না? হ্যাঁ, তাই এগুলো এই সারাদিন বউরা কাজ করবে, আপনারা কি খাবেন কি না খাবেন সব আপনাদের মুখে এরকম করে ঠুসবে, মানে ঠুসবে। হ্যাঁ, আর আপনারা এগুলো বুঝতে পারেন না। তা সারাদিন বউটা গরমের ভেতর কাজ করছে, এ করছে, আর আর আপনারা কিছু বুঝতে পারছেন না। তাহলে আপনারা কীরকম স্বামী যে আপনারা বউয়ের মনের কথা কিছু বুঝতে বুঝতেই পারেন না বউদের?
Yeah, boy.
হ্যাঁ, কোনো কিছু তাদের কোনো কিছু আচ্ছা, তারাও তো ইচ্ছা করে একটু বিকালবেলায় মোমো খায়, একটু ফুচকা খায়। হুম, স্বামী হওয়ার কোনো যোগ্যতাই নেই, স্বামী হওয়ার আপনাদের কোনো যোগ্যতাই নেই, আপনাদেরকে বলছি কোনো যোগ্যতাই নেই, বুঝেছেন? এছাড়া এইগুলো না এবার থেকে করবেন, এগুলো এগুলো থেকে করবেন, নাহলে আপনাদের স্বামী হওয়ার কোনো যোগ্যতাই নেই।
Two hours later.
এ কি আমাকে বলে গেল না অন্য কাউকে বলে গেল বুঝতে পারলাম না। আমি তো এখানে বসেই আছি, আর তো কানে কাছে ভ্যাক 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 করে গেল, আমি কিছু শুনতেই পেলাম না, বুঝতেই পারলাম না। কি চরিত্রটা বোঝা খুব দুষ্কর।